হাসু আব্বা, আব্বা হাসু।
কাকা আপনি
হ, তোমার দোকানে গেছিলাম, তা না পাইয়া বাড়ির পথ ধরছি, হঠাৎ করে দেখলাম তুমি জানি কই যাও। তা তুমি কোথায় যেতেছ আব্বা?
বাজারে যাইতেছি,
ও তুমি বাজারে যেতেছ, তোমার সাথে জরুরি কিছু কথা ছিল।
জরুরি কথা কন, এখানেই কইবেন নাকি আপনার বাড়িতে যাবো?
না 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 না, কষ্ট করার কোনো কাম নাই, যা কোনো এখানে কয়ে ফেলাই।
তাহলে কন।
বাজান, তুমি আমার আপন ভাতিজা না হইলেও ফেল না না কইলাম, তোমার আমি নিজের পুত্র মতো স্নেহ করি।
জি কাকা, তা তো আমি জানি।
তাই যদি যাই না থাকো, তাহলে যদি আমার ইজ্জত চলে যায়, তুমি কি খাড়ায় খাড়ায় তামসা দেখবা?
তামসা দেহুম কি লিগা? কে আপনারে অপমান করছে খালি নামটা কন।
আরে কি নাম কমু? ওই মহিলা সারা গ্রাম ঘুরিয়া ঘুরিয়া সরকারি ক্লিনিকের প্রচার করতেছে আর বলতেছে আমি নাকি ভুয়া ডাক্তার।
কাকা, আগে গাঁও গ্রামের মানুষের কোনো উপায় আছিল না, আপনি কইরা কেটা খাইছেন। আসলেই তো আপনি ডাক্তার না, যেহেতু একজন ডাক্তার আয় পড়ছে আপনি বৈশা যান। মেম্বার আছেন এটাই তো ভালো আছেন, খালি খালি আপনার ইজ্জত নষ্ট করতেছেন কি লিগা?
বুঝছি, তোরও চাইল পড়া খাওয়াইছে। ঠিক আছে, যে কামে তুই যাইতেছিলি সেই কামেই যা, আমার বুঝ আমারই বুঝন লাগবো।
আপা, আপনার নাম?
সাথী আক্তার।
আপনার বয়স?
22 বছর।
22 বছর। আপা, আপনার নাম?
শাহিদা বেগম।
শাহিদা বেগম। আপনার বয়স?
35।
35। আপা, আপনার নাম?
স্যার, আমার নাম শেফালি বেগম।
শেফালি বেগম। আপনার স্বামীর নাম? আপা, সবার নাম লেখা শেষ।
আপনারা যে সমস্ত সমস্যার কথা বললেন তার পেছনে মূল কারণ হলো সংসারে টাকা পয়সা টানাটানি।
জি আপা।
আজকাল পুরুষের পাশাপাশি যদি মহিলারাও রোজগারের চেষ্টা করে তাহলে সংসারে অভাব কমে আসে, আর তাতে করে সংসারে অশান্তিও কমে যায়।
আফা, আমাগো আয়ের পথ কোথায়?
আপনারা সংসারের কাজের পাশাপাশি হাঁস মুরগি, ছাগল, ভেড়া, এমনকি গরুও পালতে পারেন। টাকার প্রয়োজন হলে আমরা আপনাদের ঋণ দিব। আজকাল পরিশ্রম করতে রাজি থাকলে কাজের অভাব হয় না।
আফা, ঋণের কিস্তি কেমনে শোধ করুম?
যদি আপনারা আগ্রহী হন, আমাদের কর্মীরা আপনাদেরকে কাজের পদ্ধতি এবং ঋণ পরিশোধের ব্যবস্থা বলে দিবে।
তাহলে তো খুব ভালোই হয়।
তাহলে এই কথাই থাকলো, আপনাদের সাথে এরপর আমাদের কর্মীরা কথা বলবে। আরেকটা কথা, আপনাদের সন্তানরা যাতে নিয়মিত স্কুলে যায় সেই ব্যবস্থা করবেন। আর এরপর থেকে যে কোনো অসুখ বিসুখ হলে কোথায় যাবেন?
নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে।
এই তো খুব ভালো। আপনারা যত বেশি স্বাস্থ্যকেন্দ্রে যাবেন তত আপনাদের জন্যই ভালো হবে। আপনারা অন্যান্য ওষুধ না জেনে কোনো ওষুধ খাবেন না, ঠিক আছে? জেনে খাবেন। আর যারা গর্ভবতী তাদের জন্য তো স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া খুবই দরকার, ঠিক আছে? বুঝতে পেরেছেন?
জি আপা।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ঘুমায় গেলেন নাকি? আরে কি রে, কথা দিয়ে কথা রাখতে পারে না। ডাক্তার সাহেব, কি কি কি
শোন, যা করবি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, তোর নিজের একা করতে হবো।
কেন এত বড় রিস্কের কাম আমার নিজ হাতে করতে হইব কেন?
রে একেবারে কিছু বুঝে না, মাথায় কি তোর কিছু নাই? কোনো সাক্ষী রাখা চলবো না, সাক্ষী রাখলে বিপদ, ঘটনা বাস্ট হয়ে গেলে কিন্তু একেবারে দুজন কিন্তু খরচা খাতায় যাবো।
হ হ হ, আপনি এই কথাটা ঠিক বলছেন। আমরা হইলাম মানে লোক, জিনিসটা জানাজানি হয়ে গেলে আমাকে সম্মান থাকবো না।
আর দুজন কিন্তু ডাক্তার, এটা মাথায় রাখতে হবো।
হ হ হ, বলেন বলেন কি করতে হইব কন?
দুপুরে যাইয়া ওই মহিলা যে বাসায় ভাড়া থাকে, হ্যাঁ, ওইটারে ভালো করে রেকি করন লাগবো।
রেকি?
হ্যাঁ, মানে কাম শুরুর আগে কোন জায়গা দিয়ে ঢুকবি আর কাম শেষ করে কোন জায়গা দিয়ে বাইরেবি, সেই রাস্তাটাকে ভালো করে খেয়াল করে দেখান লাগবো, যাতে কোনো রকম ওই ঝামেলা না হয়। আর ওই জিনিসটা ভালো করে নিয়ে লাগবো, কেউ যেন বোঝা না পারে।
ডাক্তার সাহেব, আপনি ধইরা নেন, ওই মহিলার বারাবারের দিন শেষ।
আমিও তো সেটা চাই, বিপদ তোর জন্য আমার জন্য। এই তো তোর
এইটা আমি কি করব?
টাকা পয়সা কত আছে আল্লাহ জানে, জানি কিছু টাকা আছে।
আপনি এগুলো কি করতেছেন? আমরা টাকা দেন কেন?
আরে দূর, আমি জানি তো তোর আয় রুজি বন্ধ, হ্যাঁ টাকা পয়সা নাই, এটাতে আপাতত চল, তারপরে লাগলে আরো দিমুনি। হ্যাঁ এখন যা, বাড়িতে যাইয়ে আমাকে মাথা ঠান্ডা করে ঘুমা যা।
হ্যাঁ, তবে কামটা যদি হাসা হাসাই সফল হতে পারি, আরামসে আমরা আবার ডাক্তারি করবো। আসি দেখি। হ্যাঁ।
গেদি, আই গেদি।
কি হইছে? পড়ার সময় এমন চিল্লাচিল্লি করতেছো কেন?
ওরে তোর বাপরে ডাক, নাস্তা রেডি।
বাবা, ও বাবা, উঠো, নাস্তা করবে না? ডাকছি, আসতেছি।
কিরে মা, এত চিৎকার চেঁচামেচি করস কেন? কোথাও যাবি নাকি?
না, কোথাও যাব না। তুমি তো দেখি রেডি, নাস্তা করি আমরা একসাথে, আসো।
নাস্তা? আরে এত সকালে নাস্তা পাবি কোথায়? মোর দিনার মা তো 10 টাকা খাইব না।
বাবা, তুমি যারা শত্রু জ্ঞান করো তার পরামর্শে আমাকে জীবনটা পুরো পাল্টায় গেছে। আমরা আমাকে আগের সেই সুন্দর দিনে ফিরে আসছি। মা আজকে নিজের হাতে নাস্তা বানাইছে।
কস কি? আমি কি স্বপ্নে দেখছি নাকি তুই স্বপ্নে দেখতেছস?
না বাবা, স্বপ্ন না, আমি যেটা করতেছি একদম সত্যি। এখন শুধু তুমি পাল্টালেই হয়। মানে তুমি যেটা জানো না, ভুয়া ডাক্তারি বাদ দিয়া শুধু ওষুধের দোকান চালাও, তাইলেই দেখবা এই ডাক্তার বাড়িটা সুখের বাড়ি হয়ে গেছে।
কারবারটা দেখছো নি? হ্যাঁ, ওই মহিলা কেমন করে কোন ফাঁকে ডাক্তার বাড়িতে ঢুকে গেছে।
ওরা তো আর ছাড়া যাইব না, তখন নাস্তা তরাই কর, আমি আসি।
তোর আব্বা তো রাগ করে চলে গেল।
যাইবার দাও তো, ঠিকই ফেরত আইব। এখন চলো আমরা নাস্তা করি।
চল।
আরে কদম আলী সাহেব, আপনি এখানে কাউকে খুঁজছেন?
হ্যাঁ, না মানে হ্যাঁ, আমি তো আপনার কাছে আসছিলাম।
আমার কাছে? বলেন।
না মানে ওই হয়েছে কি, আপনি তো জানেন যে আমি এখন পুরাপুরি বেকার, ডাক্তারি ছেড়ে দিছি, কোনো কাজকর্ম নাই। তো ওই আপনার কাছে আসছিলাম একটু পরামর্শের জন্য, যে একটু পরামর্শ দিলে ওইভাবেই চলতাম। বেকারদের তো সহযোগিতা করে না?
হ্যাঁ করে, কিন্তু সেটা সব মহিলাদের জন্য।
ও ঠিক আছে, আমি তাহলে একটু আপনার লগে দেখা করে আসি।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার উদ্দেশ্যটা কি বলেন তো?
উদ্দেশ্য না, উদ্দেশ্য আবার কি, এমনি আর কি। আচ্ছা ঠিক আছে, আসি।
নিশ্চয়ই বদমতলব আছে। আপা, যে জন্য আপনাকে খবর পাঠিয়েছি, আপনার কয়েকদিন ছুটিতে যাওয়া উচিত, কারণ কদম আলীর ভাবগতি আমার কাছে ভালো মনে হচ্ছে না।
জি বলেন। খামোখা ভয় পাওয়ার কিছু নেই, আমি তো কোনো অন্যায় করিনি।
আপা, খারাপ লোক মন্দ লোক, ভালো মন্দ কিছুই বোঝে না।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনার সাথে জরুরি কিছু কথা আছে।
আপনি এক কাজ করেন, আপনি একাই কাজটা সেরে আসেন, বিকেলে আমরা দুজনে মিলে বের হব।
জি আপা।
খুব সিরিয়াস কিছু মনে হচ্ছে?
আপনারা আমাকে নিয়ে টেনশন করবেন না, আমি এসব মোকাবেলা করে অভ্যস্ত।
আপা, সবকিছু আপনি হালকাভাবে নেবেন না।
আপা, লতা আপনার কথা মতো গ্রামের মাইয়াগুলারে একত্রিত কইরা কাজ শুরু করে দিছে। মাইয়ারা কিন্তু এখন ঐক্যবদ্ধ। আর তাছাড়া লতার নেতৃত্বে কয়েকজনে কয়েক ভাগ কইরা সবাই দিন রাত আপনার লগে কাম করব।
আপা, আপনি প্রতিদিন কিন্তু এক ঘরে ঘুমাবেন না, আর বিশেষ করে যেই ঘরে চুলা আছে সেই ঘরে তো নাই।
আপা, আর আমি প্রতি রাইতেই আমার দল বল নিয়ে আপনার এনজিওর রাস্তায় পাহারা বসাবো।
আমার না আজ খুব আনন্দ হচ্ছে, আমি এই বিদেশ বিভুঁইয়ে আপনাদের মতো ভাই বোন পেয়েছি। আপনারা যদি এভাবে হাতে হাত রেখে সবসময় কাজ করে যান, এই সোনাপুরে সত্যি একদিন সোনা ফলবে।
কদম আলী, আপনি এলাকার অনেক ক্ষতি করছেন, আপনার উচিত শিক্ষা এখন দিতে হইব।
আমার গরুর অনেক ক্ষতি করছে,
একদম শেষ করলাম। এই ধর সবাই ধর।
এই আপনারা থামেন, কেউ ওনার গায়ে হাত দিবেন না। পুলিশকে খবর দেওয়া হবে, পুলিশ এসে ওনার ব্যবস্থা নিবে।
আপনারা কি মগের মূল্য পাইছেন নাকি? শাস্তি খালি আমার একা রবো কেন? এই কামে আমার যে পাঠাইছে সেই ফজা ডাক্তার কই? আমারে পুলিশে ধরে দিলে তারে পুলিশে ধরে দিতে হইব।
আমার বাপেরও ধরে আনতে গেছে।
আপা মেম্বার বাজি হেলাই।
ওনাকে বাধার দরকার নাই, উনি এলাকার জনপ্রতিনিধি, উনি এলাকার মেম্বার হয়েছেন এলাকার মানুষের সেবা করার জন্য। এবার উনি ঠিক করুন ওনার কি শাস্তি হওয়া উচিত।
আসলে লোভে মানুষ অন্ধ হয়ে যায়, হিতাহিত কোনো জ্ঞান থাকে না। আসলে ভুয়া পরিচয়ের মাধ্যমে আমি আর কদম আলী দুইজনেই এলাকার জনগণের সঙ্গে প্রতারণা করছি। কদম আলীও পশু ডাক্তার না, আমিও মানুষের ডাক্তার না। আসলে টাকার লোভে জনগণের সরকারের সাহায্য সহযোগিতা থেকে দূরে রাখছি। এটা আমরা মহা অন্যায় করছি, এটা ক্ষমার অযোগ্য। আপনার কাজ করেন, আমাকে দুজনকে পুলিশে দিয়ে দেন।
আমার মনে হয় ওনারা ওনাদের ভুল স্বীকার করে শুদ্ধ হয়েছেন। আমরা ওনাদেরকে ক্ষমা করে দেই, ওনাদেরকে আপন করে নেই, আর এই সোনাপুরকে সোনার গ্রাম হিসেবে গড়ে তোলার শপথ নেই। আপনারা কদম আলীর বাঁধন খুলে দেন।
কাকা, কাকা, ম্যাডাম ঠিক কথাই কইছে।
হ্যাঁ
আমরা সবাই মিলা যদি চেষ্টা করি তাহলে এই সোনাপুর গ্রামটারে হাসা হাসাই সোনা গ্রাম হিসাবে গড়ে তুলতে পারুম। কি করেন আপনারা?
হ্যাঁ, সবাই সবাই।